ধন্যবাদ করি পরমেশ্বর পিতাকে, মহান গুরু যীশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তখন একটা ভজনে যাব। তোদের নয়ন ভরা জল ওরে কে মুছাবে বল, তোদের নয়ন ভরা জল ওরে কে মুছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। ভাবিস কেন মন বড় করিস জ্বালাতন, ভাবিস কেন মন বড় করিস জ্বালাতন। অনেক কথা শুনেছিস তুই পিতার কথা শোন, অনেক কথা শুনেছিস তুই পিতার কথা শোন। তোদের নয়ন ভরা জল ওরে কে মোছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, তোরা মনের দুয়ার খোল। ভালোবাসা অনেক নিলি দিলি না তুই মন, ভালোবাসা অনেক নিলি দিলি না তুই মন। কত সহজে হারালি এক অমূল্য রতন, কত সহজে হারালি এক অমূল্য রতন। তোদের নয়ন ভরা জল ওরে কে মুছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। কত কেঁদেছি গো পিতা কত খুঁজেছি, কত কেঁদেছি গো পিতা কত খুঁজেছি। যিশু গুরুর দ্বারাই পিতা তোমায় পেয়েছি, যিশু গুরুর দ্বারাই পিতা তোমায় পেয়েছি। তোদের নয়ন ভরা জল ওরে কে মোছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। দুষ্টু মোদের জীবন নিয়ে করেছে অনেক খেলা, দুষ্টু মোদের জীবন নিয়ে করেছে অনেক খেলা। আনন্দ কর আনন্দ কর ওদের সে সবারই পালা, আনন্দ কর আনন্দ কর ওদের সে সবারই পালা। মোদের নয়ন ভরা জল ওরে কে মোছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। মোদের পিতা মহান পিতা সর্বশক্তিমান, মোদের পিতা মহান পিতা সর্বশক্তিমান। যতই প্লাবন তুফান আসুক বলবো যিশুর নাম, যতই প্লাবন তুফান আসুক বলবো যিশুর নাম। তোদের নয়ন ভরা জল ওরে কে মোছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, তোরা মনের দুয়ার খোল।
যিশুই সত্য জান রে সবাই ওরে ভাই বোন, যিশুই সত্য জান রে সবাই ওরে ভাই বোন। কতকাল আর অন্ধ থাকবি অবোধের মতন, কতকাল আর অন্ধ থাকবি অবোধের মতন। তোদের নয়ন ভরা জল ওরে কে মুছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। পিতার মহিমা দেখবি যদি আয় রে ভবনে, পিতার মহিমা দেখবি যদি আয় রে ভবনে। গুরু যিশু করছে রে কাজ সবার জীবনে, গুরু যিশু করছে রে কাজ সবার জীবনে। তোদের নয়ন ভরা জল ওরে কে মুছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। কষ্টের দিন শেষ হয়েছে যিশুরি নামে, কষ্টের দিন শেষ হয়েছে যিশুরি নামে। পিতা মোদের বেঁধে রেখেছে একই প্রেমের টানে, পিতা মোদের বেঁধে রেখেছে একই প্রেমের টানে। তোদের নয়ন ভরা জল ওরে কে মোছাবে বল। পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল, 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 পিতা মোদের এসে গেছে মনের দুয়ার খোল। ধন্যবাদ।